আমি ছোটো মোটো করে তোমাদেরকে আমি ডিমাপুরটা দেখাইব। আর ডিমাপুরটা কেমন এবং দেখতে কেমন সৌন্দর্য, আর সব কিছু তোমাদেরকে আমি ভালো করে দেখাবো। কিন্তু একবারে তো হয়ে পারবো না, আস্তে আস্তে দেখাতে হবে তোমাদেরকে। যেরকম দেখতে পারছো, এটা একটা বাইবেল কলেজ, যেটাতে বাচ্চারা সবাই খেলতে আসে, তারা এনজয় পুরা করছে। এরকম ডিমাপুরটা হয় সুন্দর দেখতে, আসলে সুন্দর দেখতে, আমিও বলি দেখতে বহুত সুন্দর ডিমাপুর। এরকম সুন্দর তো সবাই আসতে পারবে আর সবাই চলতে পারবে, हर एक लैंग्वेज চলাতে পারবে। Actually Dimapur best. আসতে পারো, চলতে পারো, ভালো কথা। ডিমাপুর যে থাকতে জানে, সে চলতেও জানে।